আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, থলের বিড়াল বের হচ্ছে একে একে। এতদিন বৈষম্য বিরোধী ছাত্র নেতা কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে যে নানান ধরনের অভিযোগ ছিল, চাঁদাবাজি থেকে শুরু করে নানান অপকর্মের যে অভিযোগ, তা এখন রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে এবং যথেষ্ট দায়িত্বশীল ব্যক্তিদের মুখ থেকে বের হচ্ছে। এই যে তথ্যগুলো আমাদের সামনে আসছে, এতে করে কি আমরা খুশি হব? খুশি তো হওয়ার কথা নয়। এই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের চোখেই তো আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের, কিন্তু তার বদলে আমরা ধাক্কা খাচ্ছি, কেবলই ধাক্কা। খোদ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, এই মানুষটিকে তো নিশ্চয়ই আমরা খুব হালকাভাবে গণ্য করি না কখনো, তাই না? নিশ্চয় তার অনেক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে। সেই ব্যক্তি যখন সমন্বয়কদের বিরুদ্ধে মুখ খোলেন বা এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন অনেকটা আনুষ্ঠানিকভাবে, আমরা তার সেই বক্তব্যগুলোকে উড়িয়ে দেব? যেমন মঙ্গলবার রাজধানীতে একটি অনুষ্ঠানে তিনি যে কথাগুলো বলেছেন, আমি কোট আনকোট সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলছেন যে দখলবাজি, মামলা এবং জামিন বাণিজ্যে বৈষম্য বিরোধীদের অনেকেই আকৃষ্ট হয়েছে। পাঁচ আগস্টের পর দখলবাজি, চাঁদাবাজি আরও বেড়েছে, অর্থাৎ ব্যানার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বরঞ্চ আগের চেয়ে অনেক বেশি বেড়েছে, অবস্থার কোনো পরিবর্তন হয়নি। তদন্ত কাজ স্থগিত রাখার জন্য দুর্নীতি দমন কমিশন ফোন পাচ্ছে। এই যে অভিযোগটি বিশেষ করে দুদকের ক্ষেত্রে আমরা অনেক আগে থেকে শুনছি, সেখানে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তদন্ত চলছে, সেই তদন্ত কাজ যেন স্থগিত করা হয়, তদন্ত কাজ যেন আর না বের হয়, না আর সামনে এগোয়, এই জন্য তারা প্রেশার ক্রিয়েট করে আসছে। সেখানে বড় ধরনের বাণিজ্য রয়েছে। অতএব ডক্টর ইফতেখারুজ্জামান যখন কোনো কথা বলবেন, তিনি তো আর মঞ্জুরুল আলম পান্না বা মঞ্জুরুল আলম পান্নার মতন এক্স ওয়াই জেড কোনো সাধারণ মানুষ নন, তা তো অনেক পরিচয়, এবং তিনি নিশ্চয়ই তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া কোনো ধরনের কোনো মন্তব্য করেন না। তিনি আক্রমণের শিকার হয়েছেন আওয়ামী লীগের, আওয়ামী লীগ যখন সরকারে ছিল তিনি আওয়ামী আক্রমণের শিকার হয়েছেন বিএনপির সময়ও, যখন বিএনপি সরকারে ছিল, তাদের বিরুদ্ধে যে দুর্নীতির তথ্য প্রমাণ হাজির করা হয়েছে তখন প্রত্যেকেই তাকে আক্রমণ করেছে। আমি জানি না এখন বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে ডক্টর ইফতেখারুজ্জামান যে অভিযোগগুলো তুললেন গণসম্মুখে, মিডিয়ার সামনে, এখন তাকে আবার বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে আক্রমণের শিকার হতে হয় কি না।
এবং ডক্টর ইফতেখারুজ্জামান তো সেই ব্যক্তি যিনি কদিন আগেও দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত যে কমিশন গঠিত হয়েছিল সরকারের পক্ষ থেকে, যে কটি এগারোটি কমিশন গঠিত হয়েছে তার অন্যতম তো এবং সবচেয়ে স্পর্শকাতর দুই তিনটি কমিশনের মধ্যে একটি, তার তো তিনি প্রধান ছিলেন। সেই তিনি দুদকের রেফারেন্স দিয়ে বলছেন যে দুদক ফোন পাচ্ছে তদবিরের জন্য যেন অনেক ক্ষেত্রে অনেকের বিরুদ্ধে তদন্ত না করা হয়। আমরা দেখলাম রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজ, সেখানে চাঁদাবাজি করতে গিয়ে চারজন সমন্বয়ক, বৈষম্যবিরোধী চারজন নেতা, তার মধ্যে একজন সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক, এই চারজনকে সেনাবাহিনী উদ্ধার করেছে। কেন উদ্ধার করেছে? সেখানে তারা গিয়েছিলেন চাঁদাবাজি করতে। আগে একদিন কথা বলে আসছেন, পরে সেই চাঁদা নেওয়ার জন্য সম্ভবত আর একজন ঊর্ধ্বতন কর্তা ব্যক্তির সঙ্গে তারা কথা বলতে গিয়েছিলেন বা চাঁদা নিতে গিয়েছিলেন, আশ্বাস ছিল চাঁদা দেওয়ার, বা হয়তো তাদেরকে আটকানো হয়েছে ফাঁদে ফেলে। তো তারা আটক হলেন। আটক ঠিক হননি, পরে জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে কারো এক জিম্মায়। তাদের কি বক্তব্য? তাদের বক্তব্য হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে, যেহেতু ওই মেডিকেল কলেজটির সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের, তিনি পলাতক রয়েছেন, তিনি নাকি সেখানে যাওয়া আসা করছেন, এই খোঁজ খবর নিতে গিয়েছিলেন, কি দেশ উদ্ধার করতে গেছেন তারা। একই ধরনের অভিযোগ তো বা একই ধরনের বক্তব্য তো আমরা গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়ি বাড়িতে যখন কিছু ছাত্র নেতা বা বৈষম্য বিরোধী ছাত্ররা গেল, তখন হামলার শিকার হয়েছিল। আমরা জানি না, আমরা এই হামলাকে সমর্থন করছি না কোনোভাবেই, তবে তারা তো গিয়েছিল। পরবর্তীতে তারা হামলার শিকার হয়ে কি বলল? তারা বলল যে আমরা শুনেছি ওইখানে ওই বাড়িতে হামলা করতে কোনো এক গোষ্ঠী গেছে, আমরা সেটি প্রতিরোধ করতে গিয়েছিলাম। আওয়ামী লীগের নেতাকর্মীদের দিনে রাতে কবর দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হচ্ছে, আবার সেখানে হামলা করতে যাওয়া হচ্ছে, যারা হামলা করছে তাদেরকে প্রতিরোধের জন্য বৈষম্য বিরোধীরা যাচ্ছে। এই খবর আমাদেরকে বিশ্বাস করতে হবে। আরও একটি ভিডিও এই একদিনের মধ্যেই ভাইরাল হয়েছে। মংলা উপজেলা চেয়ারম্যানের ছেলে, সাবেক চেয়ারম্যান, সব তো বাতিল হয়েছে, তার ছেলে সম্ভবত কি হাওলাদার, সামথিং হাওলাদার, তার কাছে বাগেরহাট জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ফোন দিয়ে দশ লাখ টাকা চাঁদা দাবি করছে। আমরা যদিও ক্রস চেক করতে পারিনি এটি, যেটি বাস্তবতা, কিন্তু যে কথোপকথন এটা কোনোভাবেই ফেক না, কোনো এআই টুলস দিয়ে এটি ব্যবহার মানে এটি তৈরি করা হয়নি। এখন উক্রান্তে কে ছিল এটির দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এটি খুঁজে বের করা। আমরা সত্যিই আশাহত, আমাদের সামনে বোধহয় কোনো পথ নেই। যারাই স্বপ্ন দেখান তারাই স্বপ্ন ভঙ্গ করেন। আরেকটি কথা এর সঙ্গে উচ্চারণ করতে চাই, খুবই সিগনিফিক্যান্ট, যেটি ডক্টর মোহাম্মদ ডক্টর ইফতেখারুজ্জামান যে কথাগুলো বলেছেন সেই মঞ্চেই সেই মঞ্চেই কথা বলেছেন সিপিডির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান, আর এক অর্থনীতিবিদ doctor K A S Murshid. K S Murshid K? K S Murshid হচ্ছে সরকারের পক্ষ থেকে যে কয়টি টাস্কফোর্স গঠন করা হয়েছে কমিশনের পাশাপাশি, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণের নির্ধারণ সংক্রান্ত টাস্কফোর্স। সেই টাস্কফোর্সের যে বারো সদস্য তার প্রধান কে এস মুর্শিদ। তিনি যে সুপারিশগুলো টাস্কফোর্সগুলো থেকে করা হয়েছে বা কমিশনগুলো থেকে করা হয়েছে সে প্রসঙ্গে তিনি কথা বলছেন তার নিজের অভিজ্ঞতা থেকে। তিনি কি বলছেন? সুপারিশগুলো মন্ত্রণালয় সমানভাবে সিরিয়াসলি নিচ্ছে না। এই সরকারে বা ইন্টারিম সরকারের আমলে তারা কতটুকু কি করতে পারবে, I think তাদের ব্রেন স্পেসে এখনও প্রচণ্ড অভাব, মানে তারা সময় দিতে চাচ্ছে না উপদেষ্টারা বা সচিবরা। তো এত এত সংস্কার যে সুপারিশ কীভাবে বাস্তবায়ন করবে, কতটুকু বাস্তবায়ন করবে, সে প্রশ্ন তিনি বলেছেন। এবং তিনি বলছেন যে একদিন একজন উপদেষ্টার সঙ্গে আমি কথা বলতে গেলাম, তিনি বললেন আপনারা এসে আমাদেরকে বুঝিয়ে দিন কোথায় কি সুপারিশ করেছেন এবং এই যে সুপারিশ করেছেন তার অর্থটা কি, ব্যাখ্যাটা কি। আমাদের আসলে এই দুই এক পাতা উল্টে দেখারও আমাদের সময় নেই। ওনারা এতই ব্যস্ত, কি কাজে ব্যস্ত? এজেন্ডা নাকি সংস্কারের এক নম্বর এজেন্ডা, দুই নম্বর এজেন্ডা নাকি নির্বাচন। তা সেই এক নম্বর এজেন্ডাগুলো যদি তিনি মানে যে সুপারিশগুলো সেগুলো তারা যদি পড়ে দেখতে না পারেন, তাহলে তারা কি কাজে ব্যস্ত রয়েছেন, কতটুকু কি হচ্ছে এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বাদবাকি অর্থনৈতিক অবস্থা, তা তো আমরা সবাই জানি। তাহলে সময়টা যাচ্ছে কোথায়, কি কাজে সময় দেওয়া হচ্ছে? অধ্যাপক রেহমান সোবহান বলছেন, আমি সবসময় যে লোকটার প্রতি, যে মানুষটার প্রতি শ্রদ্ধা রেখে কথা বলি, ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ, অর্থনীতিবিদ এবং একজন শিক্ষাবিদ, ডক্টর রেহমান সোবহান ওয়াহিদউদ্দিন মাহমুদ সম্পর্কে বলছেন যে আমি তাকে কখনো প্রকাশ্যে বলতে শুনিনি এবং এখনও তিনি সাধারণের সামনে কোনো আলোচনা করেননি যে তিনি কি ধরনের সংস্কার চান। অর্থাৎ তিনি তো পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব, আমার যদি ভুল না হয়ে থাকে, ওয়াহিদউদ্দিন মাহমুদ।
তাহলে তাদের ভিতরে এই যে ঘাটতিগুলো রয়েছে, আগ্রহের ঘাটতি, সিনসিয়ারিটি সিনসিয়ারিটির অভাব, সেখানে সংস্কার কি হবে তা তো বোঝা যাচ্ছে। যদিও এই সংস্কার মংস্কার কিচ্ছু হবে না, এগুলো একটা সময় ক্ষেপণে পাই তারা, এগুলো অনেক আগে থেকে আমি নিজে বলে আসছি, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আবার বলছি, এগুলো স্রেফ মূলা ঝুলিয়ে রাখা হয়েছে আমাদের সামনে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।